সবচেয়ে বড় এবাদত গুজার হওয়ার রহস্য নফল আমল করার মধ্যে নয় সবচেয়ে বড় ইবাদত গুজার হওয়ার সবচেয়ে বড় মুক্তাকে হওয়ার রহস্য হলো হারাম কাজ ছাড়ার করা হারাম থেকে বেঁচে থাকবেন কিভাবে বুদ্ধি কি পরামর্শ কি উপায়টা কি উপায় নাম্বার এক কোনটা আল্লাহ তাআলা হারাম করেছেন নিষেধ করেছেন সে সম্পর্কে জেনে আপনার মধ্যে সেগুলোর কোনটা কোনটা আছে পারলে একটু একটা ডায়েরিতে নোট করে ফেলেন এবং প্রায় দিন ওটা উল্টে একবার করে একটু দেখেন দেখলে আপনার ভিতরে বিবেচনা বোধ আসবে জাগ্রত হবে আপনার ভিতরে চেতনা জাগবে যে আমি হারাম এতগুলো হারাম আমি বই বেড়াচ্ছি আমার মধ্যে আছে আপনার মধ্যে ভালো হওয়ার তাগাটা ফিল হবে ভাই রামা একসময় মানুষকে ভালো হতে হয় আমরা কবরমুখী জীবনে এগিয়ে যাচ্ছি প্রতিদিন কবরের দিকে আমাদের একটা দিন চলে যাচ্ছে একটা কদম আগে যাচ্ছে কখন মালা করুন কথা দিল আমরা জানি না নিজেদেরকে সংশোধন করতে হবে কি হবে না ভাই

এটা মাঝে মধ্যে দেখবেন শুধু দেখলেই আপনার ভিতরে এক ধরনের বিবেচনা তৈরি হবে যে আমার এগুলো থেকে বাঁচা আমার দুই দ্বিতীয় করণীয় হলো হারাম থেকে বাঁচার জন্য হারাম কাজগুলোর যে ক্ষতিকর দিক দুনিয়াতে এবং আখেরাতে আমরা মুখে বলি হারামে আরাম নাই অথচ খুব আরামের সাথে হারাম কাজ করি দেখবেন এটি হারামে আরাম আছে নাই করতে সাময়িক একটু আরাম মনে হতে পারে কিন্তু আরামের পরে আবার ব্যারাম আছে না নাই আপনি চোখ দিয়ে কোনো একজন সুন্দরী নারীকে দেখলেন কোন একজন অশ্লীল বেপর্দা নারী তাকে আপনি ফেসবুকে ইউটিউবে ছবিতে ভিডিওতে নাটক দেখার নাম করে সিনেমা দেখার নাম করে অ্যাডভার্টাইজ দেখার নাম করে পত্রিকা দেখার নাম করে আপনি দেখলেন দেখে মনের স্বাদ আপনি তাকে দেখলেন দেখে আপনি স্বাদ পাবেন ঠিক আছে কিন্তু এই নগদ স্বাদের পর যখন আপনি হাতের নাগালে পেলেন না তাকে তখন আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে কি করবে না বলেন মনের মধ্যে অশান্তি আসবে কি আসবে না প্রতিটা হারাম কাজ মানুষকে সাময়িক আনন্দ দিলেও স্থায়ীভাবে তাকে বিষাদের মধ্যে ফেলে দেয় এজন্য হারাম কাজগুলোর ক্ষতিকর দিকগুলো নিয়ে গবেষণা করবেন স্টাডি করবেন এবং সেগুলো যত বেশি স্টাডি করবেন হারাম থেকে বাঁচার তাগাদ আপনার ভিতরে তৈরি হবে নাম্বার তিন হারাম থেকে বাঁচার জন্য আপনি আল্লাহবুল আলমিনের কাছে পানা চাইবেন আল্লাহ আপনি আমাকে তাকুয়া নসিব করেন

হারামের পরিবেশ থেকে বের হয়ে আসে কিছু হারাম আছে যেগুলো পরিবেশের কারণে হয় ওই পরিবেশ থেকে সরে আসবেন আল্লাহ তালা বাঁচার তৌফিক দিবেন স্মার্টফোনের কারণে হারাম থেকে বাঁচতে পারেন না এই ফোন ছেড়ে দিয়ে বাটন ফোনে চলে যান কোন বন্ধুর কারণে হারাম থেকে বাঁচতে পারেন না ওই বন্ধুদের দল ত্যাগ করে দেন আল্লাহকে খুশি করবার জন্য জান্নাতে তো সহজ না ভাই কাউকে ত্যাগ করতে পারবেন না কাট করতে পারবেন না ছাড়তে পারবেন না পরহেজ করতে পারবেন না তাকে অবলম্বন করতে পারবেন না আপনি আল্লাহকে খুশি করবেন আর জান্নাত পাবেন এটা মায়ের হাতের মহানা ভাই বুকে হাত দিয়ে বলতে পারবে জীবনে আল্লাহ করেছে বিশাল বন্ধু তারা ছাড়া বাঁচেন না কিন্তু তার সাথে থাকলে নিয়ে আলাপ সালাপ হয় একটি হয় হারামা আলাপ হয় এই জন্য এই বন্ধুদেরকে আল্লাহর জন্য কোরবানি করে দিলাম কাঠ করে দিলাম কোনো একটা পরিবেশ কোনো একটা চাকরি লোভনীয় চাকরি কিন্তু হারাম উপার্জন আল্লাহকে খুশি করবার জন্য কাঠ করে দিলাম ছেড়ে দিলাম পড়তে চলে আসলাম লোক ছেড়ে কষ্টের জীবন যাপন করলাম এরকম জীবনে পয়সা স্যাক্রিফাইস করার তৌফিক হয়েছে ফজরের সময় উঠতে কষ্ট হয় আরামের ঘুম রেখে উঠতে মনে চায় না আল্লাহকে খুশি করবার জন্য আরাম ত্যাগ করে দিলাম কষ্ট সহ্য করে নিলাম ত্যাগ করলাম এই ত্যাগগুলোর নিয়ম কিন্তু জান না পাওয়া যায় নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া জান্নাতের চত্বর পাশকে কষ্টদায়ক কাজ দিয়ে ঘিরে রাখা হয়েছে একটা একটা কাজ যেটা করতে কষ্ট হয় হারাম টাকার লোক চাইলে রাতা রাতে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যেতে পারেন কিছুদিনের মধ্যে বড় লোক হয়ে যেতে পারেন শুধু প্রতিটা হারাম এটা বর্জন করতে কষ্ট হয় এই জন্য আল্লাহর জন্য ত্যাগ করার অভ্যাস গড়ে তুলবো তো হারাম কাজ বর্জনের মানসিকতা তৈরি করবো তো আজিমের মালিক জাহান্নাম থেকে বাঁচার জন্য টাকু অবলম্বন করা হারাম কাজ বর্জন করার মধ্যে ইমানই সত্যি আমাদের সকলকে দান তাহলে ভাইরা আমার সবচেয়ে বড় মুক্তাটি হওয়া সবচেয়ে বড় এবাদত গুজার হওয়ার রহস্য নফল আমল করার মধ্যে নয় জিকির নফল করার মধ্যে নয় নফল দান করার মধ্যে নয় সবচেয়ে বড় এবাদত গুজার হওয়ার সবচেয়ে বড় মুক্তাটি হওয়ার রহস্য হলো হারাম কাজ ছাড়ার মধ্যে বর্জন করার মধ্যে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সব ধরনের হারাম কাজ বর্জন করার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরান ওয়া ওয়া আলহামদুলিল্লাহ